বাবরি মসজিদ তৈরির ঘোষণা দেওয়া হুমায়ুন কবিরের নেতৃত্বে আর মানুষগুলো তারা মাথায় কেউ বাড়ি থেকে ইট নিয়ে এসেছে, কেউ বালু নিয়ে এসেছে, কেউ সিমেন্ট নিয়ে এসেছে। যেখানে মসজিদের বাজেট ধরা হয়েছে দুইশো চল্লিশ কোটি টাকা, সেখানে এক ভাই একাই আশি কোটি টাকা দিতে চেয়েছেন। মুসলমানরা যে ইট, বালু, সিমেন্ট ভালোবাসার আবেগ নিয়ে পৌঁছে দিচ্ছে, সেটাই হলো মুসলমানদের মূল শক্তি। সেই শক্তি নিয়েই ভারত উপমহাদেশে এই বাবরি মসজিদ নির্মিত হবে। শুধু তাই নয়, এই হুমায়ুন কবির তিনি ছিলেন তৃণমূলের একজন লিডার, তার নেতৃত্বে তাকে বহিষ্কার করা হয়েছে শুধু বাবরি মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করবার জন্য। কিন্তু এর মাধ্যমে একজন মুসলমানকে কখনো দাবিয়ে রাখা যায় না। আল্লাহ বলেছে, ইযা জিয়া নাসরুল্লাহি ওয়াল ফাত, মুসলমানদের বিজয় নিশ্চিত। শুধু মুসলমানরা তাদের সঠিক পথে, তাদের রবের পথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের পথে ফিরে আসবে। উনিশশো বিরানব্বই সালে এই ভারত উগ্রবাদীরা তারা পরিকল্পিতভাবে বাবরি মসজিদ, ভারত ইতিহাসের ঐতিহ্যের শ্রেষ্ঠ মসজিদকে শেষ করে দিয়েছিল। অথচ ভারত উপমহাদেশ মুসলমানরা পাঁচশো বছর শাসন করেছে, তাদের মাধ্যমে একটি মন্দির, একটি গির্জা, কোনো কিছু ক্ষতিগ্রস্ত হয়নি। অথচ সেই মুসলমানদেরকে পরিকল্পিতভাবে এক নোংরা ধিকৃত আক্রমণের মাধ্যমে ইতিহাস বিকৃত করে বাবরি মসজিদের মতো একটি শ্রেষ্ঠ মসজিদকে তারা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে। কিন্তু মুসলমানরা তার মাধ্যমে একটু বিচলিত হয়নি। সাময়িক সময়ে হয়তো মুসলমানদের ধাক্কা লেগেছে, হৃদয় ব্যথা, কষ্ট আর বিয়োগ ব্যথায় মুসলমানরা অসুস্থ হয়েছে, কিন্তু আল্লাহর সিদ্ধান্তের কাছে মুসলমানরা বিচলিত হয়নি। আমরা স্পষ্ট ভাষায় বলতে বাধ্য হচ্ছি, মুসলমানরা যে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর ধ্বংস করে দিয়ে যারা মুসলমানদেরকে দাবাতে চেয়েছিল, এই ভিত্তিপ্রস্তর স্থাপনের মাধ্যমে সেই মুসলমানদের বিজয় আবার সুনিশ্চিত হচ্ছে। সারা ভারত উপমহাদেশেই ইসলামের পতাকা পথপথ করে উঠবে। মুসলমানরা যে ইট, বালু, সিমেন্ট ভালোবাসার আবেগ নিয়ে পৌঁছে দিচ্ছে, সেটাই হলো মুসলমানদের মূল শক্তি। সেই শক্তি নিয়েই ভারত উপমহাদেশে এই বাবরি মসজিদ নির্মিত হবে। আমরা যারা বাহিরে আছি, অর্থাৎ ভারতের বাহিরে, আমরা সকলে দোয়া করি যেন হুমায়ুন কবির তার নেতৃত্বে এই ভিত্তিপ্রস্তর স্থাপনের মাধ্যমে বাবরি মসজিদ তৈরি করতে পারে। যারা অর্থ দিয়ে পারি সহযোগিতা করব। আল্লাহ তাআলা আমাদের বিজয় সুনিশ্চিত করার মাধ্যমে ইসলামের বিজয় আল্লাহ তাআলা দান করুক।